K M J games YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ছোট বাচ্চাদের চমৎকার একটি খেলা নিয়ে উপস্থিত হয়েছি আমি কাউসার আহমেদ। আজকের খেলার নাম হচ্ছে গেম অফ পানিশমেন্ট। খেলাটি দেখলে অবশ্যই বুঝতে পারবে কেন এই খেলাটির নাম রাখা হয়েছে পানিশমেন্ট গেম। খুব মজা হতে চলেছে আজকের এই খেলা থেকে, আমরা সবাই খেলাটি উপভোগ করি।
আরো খেয়ে দম লাগবে না। না পারলে স্যার। না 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 না, মারিও না, মারিও না, মারিও মারিও না, মারিও না। এখন আর আপনার জন্য রে। তুবা তুবা আজ ভবিষ্যতে আসিতে পারবো।